নমস্কার, আপনারা দেখছেন সুজাতা এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল। প্রত্যেক দিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে এসেছি। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে গ্রামীণ এলাকায় কীভাবে মুড়ি মেশিন নিয়ে ব্যবসা করা যায় বা আপনি একটা গ্রামীণ এলাকায় কীভাবে মুড়ি ভাজবেন, সে ভিডিও আজ আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন লেখা আছে স্পষ্ট একদম রাজদীপ মুড়িকল মশলা কল। এটা হচ্ছে একদম গ্রামীণ এলাকা। গ্রামীণ এলাকা এটা আমার পশ্চিমবঙ্গের মধ্যেই পড়ছে, একদম গ্রামীণ এলাকা। দেখতে পাচ্ছেন একটা গ্রামীণ এলাকায় আপনি কেমনভাবে ব্যবসাটা করবেন পুরো ভিডিওটা দেখুন, আপনি বুঝতে পেরে যাবেন যে গ্রামীণ এলাকাতে আপনার কি আছে বা কি থাকে বা কীভাবে আপনি ব্যবসা করে খাবেন। তো দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল, একদম গ্রামীণ এলাকা এটা। আর নিয়ে এসেছি একটা আমরা পাঁচশো কেজির মেশিন এখানে আজ। তো সেই পাঁচশো কেজির মেশিনটিকে আপনাদেরকে এর আগে দেখিয়েছি যে কীভাবে সেটাকে ডেলিভারি করেছি বা কীভাবে মেশিনটি বানিয়েছি। তো আজকে দেখাবো মেশিনটি ফিটিংস বা ভাট্টি বানানো, বা ভাট্টি বানানোর পর কাস্টমারের বাড়িতে গিয়ে কীভাবে স্যাটিসফাই করে আসি বা কীভাবে আমরা মুড়ি ভেজে ট্রেনিং দিয়ে শিখিয়ে আসি। দেখতে পাচ্ছেন ভাটি বানিয়ে দিয়েছি, কিন্তু খুব যত্ন সহকারে ভাটি বানানো হয়ে গেছে এবং আমরা মেশিনে রীতিমতো হিট দেব এবং আমাদের যেটা ফাউন্ডেশন দেখতে পাচ্ছেন কমপ্লিট করা আছে, কোম্পানির তরফ থেকে এটা ফাউন্ডেশনটা করে দেওয়া হয়েছে। আপনি যদি চাইছেন ভাট্টি সমেত মেশিন নিতে, তো আপনিও কিন্তু এভাবে ফাউন্ডেশনওয়ালা মেশিন কিন্তু পেয়ে যাবেন। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর দেখতে পাচ্ছেন দু ধরনের চাল রাখা হয়েছে এখানে। তো দু ধরনের চাল আমরা এক্ষুনি মেশিনটি যেমনই হিট হয়ে যাবে তার কিছুক্ষণ পরে দেখতে পাবেন আপনারা যে মেশিনটিতে আমরা কিভাবে মুড়ি উৎপাদন করছি। তো দেখুন কিভাবে আমরা কাঠ দিয়ে মেশিনটিকে হিট করছি। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই সকল ভিডিও আপনি অন্য কোনো চ্যানেলে পাবেন না বা এভাবে ট্রেনিং আপনাকে কেউ দেবে না। আর যদি বুঝতে পারছেন না তো কল করুন, ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। দেখতে পাচ্ছেন মেশিনের ডেলিভারি। আমরা যে পাঁচশো কেজি বলে থাকি মেশিনটা কী কারণে পাঁচশো কেজি বলি, নিজের চোখে আপনি দেখে নিন এটা পাঁচশো কেজির মেশিন কীভাবে হয়। পাঁচশো কেজির মেশিন কিন্তু এরকমই হয়। তো এরপর আমরা যে আমাদের চাল ছিল ট্রেনিং করার চাল আমাদের কিন্তু ভাজা অলরেডি হয়ে গেছে। আর তারপর আমরা সরাসরি কথা বলে নেব যিনি মেশিনটি নিয়েছেন ওনার সাথে সরাসরি কথা বলে নেব, দাদা মেশিনটা নিয়ে সন্তুষ্ট হয়েছেন কি হননি, বা উনি মেশিনটিতে কীভাবে প্রোডাকশান করলো, কীভাবে আমরা মুড়ি মেশিন থেকে মুড়ি বার করলাম। তো চলুন দাদার সাথে একটু কথা বলে নেওয়া যাক। বলছি দাদা মুড়ি কেমন হচ্ছে?
মুড়ি তো ভালো হয়েছে।
ভালো হচ্ছে?
হ্যাঁ, ডেলিভারি খুব ভালো।
মেশিনের ডেলিভারি কেমন? সামলাতে পারছেন ডেলিভারি?
দারুণ।
সামলানো যাচ্ছে না, না হয়তো বাইরে পড়ে যাচ্ছে।
না, হ্যাঁ।
ঠিক আছে, মেশিন নিয়ে সন্তুষ্ট তো?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।